নমস্কার, আমি সায়ন কর, আমার বাড়ি মেদিনীপুর। আমি বিদ্যাস্তুর একজন প্রাক্তন স্টুডেন্ট। আমি ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্টের কোর্স করেছিলাম vidyastu থেকে। আমি পাস আউট করেছি আমার গ্র্যাজুয়েশন 2013-এ। তারপরে আমি উইপ্রোতে জব করতাম, বাট আমার কোনো জায়গায় একটা মনে হয়েছিল যে আমি উইপ্রো, টিসিএস, সিটিএস এরকম একটা ইয়েতে থাকবো। তারপরে আমার একটা vidyastu থেকে একটা ভালো অফার, মানে আমি জানতে পারি যে ওখানে ওয়েবসাইট ডেভেলপমেন্টের একটা কোর্স হচ্ছে, যেটা উইদিন মাই মানে অ্যাফোর্ডেবল কস্টের মধ্যে হচ্ছে। তো সেটা আমি জানতে পেরে খুবই এক্সাইটেড হয়ে আমি বিদ্যাস্তুতে কন্ট্যাক্ট করি। সেখানে আমি কন্ট্যাক্ট ক্লাস করি। ক্লাস করার পরে ওখানের পরে আমি আমার লিঙ্কডইন প্রোফাইল আপডেট করি। অ্যান্ড কারেন্টলি আমি গুগলে জব করছি অ্যাজ এ ক্লাউড ম্যানেজার। আমি লাস্ট ডিসেম্বরে ওখানে জব জয়েন করেছি। অ্যান্ড আমার এখন কারেন্ট লোকেশন হলো বিকেসি মুম্বাই গুগলে। অ্যান্ড আমার ট্রেনিং পারপাসে আমি ইউএসএও যাব। তারপরে my location will be in Mumbai. And vidyastu সব থেকে বড় একটা যেটা আমার বড় যেটা আমার কাছে প্রিভিলেজ লেগেছে আমার নিজেকে, সেটা হলো যে আমি যখন আমার ইন্টারভিউ দিই গুগলে, তখন আমাকে ওনারা জিজ্ঞাসা করেছিল যে আমি ওয়েবসাইট ডেভেলপমেন্টটা কোথা থেকে করছি, vidyastu থেকে। অ্যান্ড তারাও পর্যন্ত এটা জিজ্ঞেস করেছিল যে vidyastu কি, কোথায়। আমি তখন বলেছিলাম যে বিদ্যাস্তুর এইটা প্রোফাইল, vidyastu একটা কলকাতা বেসড কোম্পানি, তারা আমাকে এই কস্টে এই ওয়েবটেকটা আমাকে প্রোভাইড করেছে। অ্যান্ড ওইটারই বেসিসে আমার নিয়ার অ্যাবাউট 80% আমার ইন্টারভিউটা ক্র্যাক করতে আমার অনেক হেল্প হয়েছে। তারপরে আমার উইপ্রোর একটা ব্যাকগ্রাউন্ড ছিল, আমি একটা ডেটাবেসেরও একটা আলাদাভাবে কোর্স করেছিলাম, সেটাও একটা হেল্পফুল হয়েছিল। বাট vidyastu, আমার স্যার যে ছিল ফরিদ স্যার, নির্মাল্য সেনগুপ্ত, মলি রাজবংশ, এরাও প্রচণ্ড লেভেলের আমাকে একটা লেভেলের একটা গাইড করেছে যে কিভাবে আমি আমার প্রোফাইলটাকে ক্যাটাগরাইজ করে এগোবো। কারণ বিদ্যাস্তুর একটা ফান্ডা হলো যে they will provide me the course and they will provide me certain jobs. But আমার মধ্যে হয়তো একটু বেশি খিদে ছিল যে আমি কিভাবে সেটাকে আলাদাভাবে অন্য ফিল্ডে কাজে লাগাতে পারি। তাই জন্য আমি আমার লিঙ্কডইন প্রোফাইল রেগুলার বেসিসে আপডেট করতে থাকতাম। আর সেইখান থেকে আমি একটা গুগলে অপরচুনিটি পাই, সেখানে আমার একটা 3টে রাউন্ডের ইন্টারভিউ হয় and I have cracked Google. So I am very much thankful to Vidyastu and I will always be thankful to Vidyastu. And আমি সবাইকে এটাই প্রেফার করবো যে হচ্ছে অ্যাটলিস্ট vidyastu বা বিদ্যাস্তুর মতো একটা অ্যাফোর্ডেবল কোর্স, কারণ আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আমি মেদিনীপুর থেকে বিলং করি, সেইখান থেকে এসে আমি বিদ্যাস্তুর মতো একটা কোর্স পেয়েছি, কারণ আমার কাছে এর মতো কোর্স অ্যাফোর্ড করার মতো সামর্থ্য ছিল না, ঠিক আছে, সেম কোর্সটা, তো সেখানে আমাকে সেটা vidyastu provide করেছে সেই জিনিসটা, তাই জন্য I always be thankful to Vidyastu. নমস্কার।